একটা রুমের ভিতরে দুইটা এসিও লাগায়, একটা এসিও লাগায়, রুমে রুমে এসি থাকে, তাও থাকে না শান্তি ঘরে। শান্তি হলো কুড়া ঘরে, শান্তি হলো টিনের ঘরে, শান্তি হলো অর্ধ পাকা ঘরে। শান্তি পাওয়া যায় গাছতলায়, শান্তি পাওয়া যায় আপনার ক্ষেতের পাশে, শান্তি পাওয়া যায় উড়ানের মাঝখানে, শান্তি পাওয়া যায় পুষ্কুনির পাশে, শান্তি পাবেন নদীর পাশে, শান্তি পাবেন খালের পাশে, শান্তি পাবেন গাছতলার ছায়া। যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। হ্যাঁ, এটা মানিক রতন। আসসালামু আলাইকুম। গ্রামে আসুন আর ভিডিও করবো না, এটা কোনো কথা হতে পারে না। এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর বাজার। অনেকে হয়তো কইতে পারেন কমেন্টে যে ফারুক ভাই এটা কি আপনার নিজের বাড়ি কিনা। আসলে নিজের বাড়ি না, নিজের বাড়ির মতনই। এটা আমাদের বাইকনার বাড়ি। বিষয়টা হইলো আমার বোনের বাড়ি, এক কথাই। আইলাম বেড়াইতে, আবার পাশাপাশি আপনাদের জন্য গাড়ি কালেকশন করতে আইলাম, মানে বাইক কালেকশন করতে আইলাম। মানে কথায় আছে না, এক দিলে দুই পাখি। বোনের বাড়ি বেড়াই না হয়ে গেল গা, হ্যাঁ, আবার বাইকও কালেকশন করা হয়ে গেল গা, কথায় আছে না। তাই যাই হোক, আমি একটু আপনাকে আসলে মূলত হবে আল্লাহর রহমতে মনে হয় কি জানো, যে আমি সত্য কথা বলতে যে অনেক বছর পরে আমার গ্রামের ফিল নিলাম।
অনেক বছর পর নয়, ছোটবেলার কাহিনী মনে পড়ে যায় আর কি।
আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ এই সিস্টেমই, হ্যাঁ, বাইকের বাড়ি আইলাম দিয়ে যে এই সিস্টেমই। এখন যেমনি গরু, যেমন ছাগল হাঁস দেখা যায়, গরু দেখতেছি না, তো গরু আছে, হ্যাঁ দেখতেছি, এই যে হাঁস ছাগল। আসলে এত সুন্দর প্রকৃতি। আমরা ছোটকালে যেটা করতাম, একটা জিনিস আপনাদের শেয়ার করি। আমরা ছোটকালে যেটা করতাম, একটা এরকম খেজুর গাছের কাঁটা লইতাম, হ্যাঁ, এই একটা খেজুর গাছের কাঁটা লইতাম। খেজুর গাছের কাঁটা লইয়া আমরা একটা পাতা খুঁজতাম। সেই পাতাটা কেমন খুঁজতাম আপনাদের একটু আমি দেখাই। যেমন এই যে খেজুর গাছের পাতা, এই যে দেখছেন, হ্যাঁ, এখান থেকে একটা পাতা নিতাম। যেমন এই পাতাটাই নিলাম আমি, এই পাতাটা নিয়ে দুইটা ভাগ করতাম, দুইটা ভাগ করে দুইটা পেঁচ দিতাম, পেঁচ দিয়ে এর ভিতরে ঢুকাইতাম। ঢুকাইয়ার পরে যেটা করতাম, এখান থেকে একটা মোড় ঢুকাইতাম, হ্যাঁ, একটু আপনি দেখায় না, এখান থেকে একটা মোড় দিতাম,
হ্যাঁ,
এখান থেকে একটা মোড় দিতাম, দিয়া এটা হলো ছোটকালের স্মৃতি। হ্যাঁ,
চকরা আর কি বানাইতেন,
এই দেখেন, এই যে এই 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 দিয়া সুন্দর কইরা এখন আমরা এটারে এই দেখেন, এই
মানে একটু ছোট করে কাইটা লাইতেন আর কি, কাটার তো জিনিস নাই,
হ্যাঁ, আর কাটা তো জিনিস নাই, কাটতে দিতাম। তারপর আমরা এখান থেকে ঢুকাইতাম, এই
আর বাতাস আইলে পরে খালি ঘুরতো। একবার
আর বাতাস হলে এরকম ঘুরতো খালি, দেখছেন? যাই হোক, এটা হয়তো হঠাৎ করে মনে পড়ে গেল, আর এরকম ঘুরাইতাম।
মনে পড়ে গেল হঠাৎ করে দেখা,
দেখেন মানে আসলে গ্রামের মজা বা ফিল। এই যে হাঁস দেখেন, মানে এই যে শব্দটি, এটি আসলে আনকমন বা ইউনিক। হ্যাঁ, এটি আনকমন বা ইউনিক। আমি একটু এটা ঢুকাই নি।
একটু ছোট হইলে ঘুরতো, এটা বাড়ি দেখে ঘুরতেছে না।
হ্যাঁ, বাইরে করতেছে না,
আবার একটু দৌড়াইতাম তো লইয়া,
হ্যাঁ একটু দূর হইলে পরে আইতো আর কি, ঠিক আছে। তা এরকম ছোটকালে খেলতাম আর কি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক অনেক বছর পর ধরে ভালো লাগতেছে, সত্য কথা। এই যে হাঁসটি যেমন যেমন মনে করেন জুম করেন, জুম করেন একটু দেখেন হাঁসটি কেমনে দৌড়িতেছে, কত কত মানে কি যে একটা মজা লাগতো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। সত্য কথা বলতে কি, আমি মনে হয় কি জানেন যে আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক অনেক, যেটা আপনাকে ভাষা হয়তো প্রকাশ করাতে পারবো না, অনেক ভালো লাগতেছে। এই যে এত সুন্দর গাছ, এখন হয়তো ভারী হয়ে গেছি গা, যদি একসময় হ্যাংলা ছিলাম অনেক আমি, এলে এক লাফে উঠতে এখানে বইতাম। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
তাও আবার একটু শোয়াইনা গাছ থাকলে ওটার উপরে ডেলান দিয়া শুয়ে থাকতাম।
ডেলান দেওয়া হইতাম। হ্যাঁ, আসলে মজাটাই, গ্রামগঞ্জের মজাটাই আলাদা। এখন জায়গাটা কোন জায়গায়? এটা হলো বাগেরহাট। হ্যাঁ, এটা কি বাগেরহাট না খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগতভাবে এক কথাই অনেক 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 ভালো লাগতেছে। আসলে ব্যবসা করতে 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 সত্য কথা বলতে কি ভাই, মানে বোর হয়ে গেছি, একটু হাঁটাচলা না করলেও ভালো লাগতেছে না। আর বাইকও একটা চ্যালেঞ্জ দিছিলাম আপনাদের, আমি একটা চ্যালেঞ্জ দিছিলাম, সেই চ্যালেঞ্জটা হলো যে ফারুক ভাই নিত্য নতুন বাইক চাই, সুপার ফ্রেশ, বাংলাদেশের A class super fresh challenging বাইকটি আপনার কাছে চাই। অনেক ভাই কলিজার ভাই মারা বলছেন, আমি কিন্তু বসে থাকিনি, খুলনা আসছি বাগেরহাটে বাইক কালেকশনের জন্য। এরপরে আবার যাব আসলে সব ব্যবসায়ী কথা এইভাবে বলাও জানা, তবে হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে বাইকটি কালেকশন করা হয়। অনেক দূর দূরান্ত থেকে কি বাইকটি কালেকশন করা হয়।
কালেকশন করা হয়।
আমরা অবশ্য আপনাকে দেখাবো কি কি বাইক কালেকশন করলাম, কি বাইকটা নাই, কোন বাইকটা নাই, আপনি দেখেন। হ্যাঁ, তা এই যে মনে করেন সিনারি, আসলে কি জানেন, প্রকৃতির সৌন্দর্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ব্যক্তিগতভাবে আল্লাহ রসের মেহরবানি আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেটা সত্য কথা। মানে এটা আপনাকে হয়তো বাসায় প্রকাশ করাতে পারবো না। আর একটা জিনিস আপনাকে হয়তো আমি দেখাতে পারতাম, একটু ওই খেজুর গাছটার ভিতরে একটু আপনি নিতে পারবেন ক্যামেরাটা, ওই পাতাটার ওখানে একটা, ওই দেখেন একটা প্রাণী দেখেন, আপনি জুম করছেন, ক্যামেরা দেখা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ,
আসলে গ্রামগঞ্জের দৃশ্য সবকিছুই আলাদা। দেখছেন আমরা কি এটা নেমে গেল, হ্যাঁ নিচে নামছে। এটাকে আমরা অনেক সময় এই যে একবার আমার সামনেই আছে, অনেকে বলেন এটাকে রক্তচোষা, অনেকে বলেন কি এটারে ঠক্কর, এক সেট প্রাণী। আসলে অনেক ভালো লাগতেছে, গাড়ি বাইক কালেকশন করতে আসলাম, বেড়াইতেও আসলাম, এক কথায় অনেক ভালো লাগতেছে, সত্য কথা। আর সব থেকে ভালো লাগতেছে কি জানেন, বাইক না আমার সামনেই আছে, হ্যাঁ বাইক না আছে আমার। আর সব থেকে যেটা বেশি ভালো লাগে আসলে সত্য কথা বলতে কি, এটা ওরা সম্ভব, তবে এখন জুতা নিয়ে,
কদম গাছ কিন্তু নরম গাছ ভাই, কদম গাছ কিন্তু সবচেয়ে নরম গাছ।
হ্যাঁ কিন্তু তারপরও উঠতে পারতাম, কিন্তু জুতা পায়ে এখন স্লিপ কাটে পরে তাহলে আর এক মানে জুতার প্রশ্ন আছে, ঠিক আছে।
আবার যেভাবে ডালে আছে পড়ে গেলে পানির ভিতরে একেবারে।
বাড়ি থাকলে দেশ গ্রামে জীবন আর কিছু লাগে, কি এর দালান কোঠা, কি এর কি ভাই, প্রাসাদ বিল্ডিং থাকতে পারে আপনার, সুখ নেই। বিশাল ঘর থাকতে পারে আপনার, কোনো সুখ নেই। ভাই একটা কথা সুন্দর করে বলতে চাই, একটা রুমের ভিতরে দুইটা এসিও লাগায়, একটা এসিও লাগায়, রুমে রুমে এসি থাকে, তাও থাকে না শান্তি ঘরে। শান্তি হলো কুড়া ঘরে, শান্তি হলো টিনের ঘরে, শান্তি হলো অর্ধ পাকা ঘরে। তেমনি অর্ধ পাকা ঘর ডাইনে বায়ে আমার এক কথাই কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে। এটা আমার বোনের বাড়ি, আমার বাইকনার বাড়ি। এই বাড়িতে আলহামদুলিল্লাহ মানে এমন একটা ফিল পাইতেছি, আমার মনে হয় যে আমার ছোটকালের কথাটা আবার বাল্যকালের কথাটা আবার মনে পড়ে গেছে আমাদের, সত্য কথা। আবেগের ভিতরে অনেক কষ্ট লাগতেছে যে আমার গ্রামের বাড়ি আমি থাকতে পারতেছি না, থাকি ঢাকা, ব্যবসা যাতে ঢাকা, থাকতে হয় ঢাকা। এই যে অর্ধপাকা ঘর, এত শান্তির ঘর, এই যে রাজাহাঁস, চিন্তা করে দেখেন। হ্যাঁ, এই যে 10 গ্রামের একটা যে এক কথায় প্রকৃতির শান্তি, আপনি না কথা আবার বলতে হয়, যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। হ্যাঁ, এটা মানিক রতন। এই যে গ্রামের আবহাওয়া, এটা একটা মানিক রতন। এই যে এত সুন্দর আবহাওয়া, এটা একটা মানিক রতন। ভাই, সেই যে কবে দেখছি শামুক, কোথায় সেই শামুক, ছোটকালের কথা, হাঁসের শামুক দিতাম, এই যে শামুক অনেক দিন পরে দেখা, আসলে প্রকৃতভাবে লাগতেছে ভালো। গ্রামগঞ্জের এই সেই হাঁসের ডাক কত না ভালো লাগতেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই। এত সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা। চিন্তা করছেন মানে কি যে ভালো লাগতেছে, এক কথাই বুঝাইতে পারতেছি না ভাই। ঢাকা শহরের পাঁচতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, এসি রুমের ভিতরে যে শান্তি না পাওয়া যায়, শান্তি পাওয়া যায় অর্ধপাকা টিনের ঘরের ভিতরে, শান্তি পাওয়া যায় গাছতলায়, শান্তি পাওয়া যায় আপনার ক্ষেতের পাশে, শান্তি পাওয়া যায় দেশ গ্রামে বলে আমাদের কোলার পাশে, শান্তি পাওয়া যায় উড়ানের মাঝখানে, শান্তি পাওয়া যায় পুষ্কুনির পাশে। মানে অবাক। শান্তি পাবেন নদীর পাশে, শান্তি পাবেন খালের পাশে, শান্তি পাবেন গাছতলার ছায়া। এই যে সেই ভেন্ডি গাছ, এই সেই ক্ষেতের আই, এই সেই কাঁচা রাস্তা, আসলে মজার জিনিস, এটা ভাষায় প্রকাশ করার মতো না। প্রকৃত যে সুন্দর, না ঘুরলে না বুঝলে, বিনোদন করা না করলে বুঝবেন না। তো যাই হোক ভাইজান, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।